ওয়াকফ আইনের বিরোধিতা করে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত Amtala চৌরাস্তায় অবরোধ করে বিক্ষোভ। একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে বাস, লরি, প্রাইভেট গাড়ি সহ অন্যান্য যানবাহন। শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া কিছু যেতে দেওয়া হচ্ছে না। অভিযোগ উঠেছে পুলিশের গাড়ি ভাঙচুর করে আন্দোলনকারীরা। তবে এই বিষয়ে পুলিশ সুপার মিঠুন কুমার দে বলেন, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সোশ্যাল মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে।
আমার কাছে এখন পর্যন্ত যারা স্টেক হোল্ডার ওখানে সবার সঙ্গে কথা বলে সবটা থেকে যেটা আমি পাচ্ছি, let me very clear about this, আমাদের যারা ওখানে পুলিশ পার্সোনাল ডিউটিতে ছিল তাদের কারুর কোনো ইঞ্জুরি হয়নি, তাদের সঙ্গে অ্যাজ সাচ কোনো স্কাফলিংও হয়নি। সেকেন্ড থিং যেটা হচ্ছে, ন্যাচারালি হঠাৎ করে একটা হেডলেস অ্যাসেম্বলি ছিল, ফেসবুকের বা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের থ্রু দিয়ে যেহেতু প্রচার হয়েছে, সংখ্যাটা প্রচুর পরিমাণে এসছে এবং সেখানে একটা হঠাৎ করে ওই কোর্টের প্যারোল মানে জেল এবং কোর্ট রিলেটেড কানেকশানে একটা ভেহিকেল মুভমেন্ট, যেটা কিন্তু কোনোভাবেই এই law and order এর সঙ্গে যুক্ত নয়, সেটা বারুইপুরের দিক থেকে হঠাৎ করে এটার মানে তা একটু মানে he tried to rush into his destination এবং এই তাড়াহুড়োটার ফলে গ্যাদারিং অত্যন্ত বেশি ছিল, সেখানে কিছু পাবলিক অ্যানয়েড হয়েছে এবং ওটা ঘটেছে। আমরা কিন্তু তখন ট্রাফিক আর ক্রাউডকে পুরো সেপারেট রেখেছিলাম। মোটামুটি ইন অ্যান্ড অ্যারাউন্ড এটা ফর্টি ফর্টি ফাইভ মিনিটস মতো যেটা চলেছে, তারপরে তারা ওখান থেকে ডিসপার্স করে গেছে এবং অল অ্যালং আমরা চেষ্টা করেছি যাতে দ্রুত কোনো ক্যাজুয়ালিটি ছাড়া সেটা শেষ হয়, অন্য কোনো ভেহিকেলসে কোথাও কোনো ঘটনা ঘটেনি, be it police or civil, আর অন্য কারোর কোনো ইঞ্জুরি হয়নি, be it police personnel or civil. আমরা কেস করছি এবং যারা ওই গাড়িটাতেও ভাঙচুর করেছে, আমাদের ড্রোন ছিল, ক্যামেরা ছিল।
সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.